গেল দুই বছর বেশি সময় ধরে চলছে Russia-Ukraine যুদ্ধ। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বিরাজ করলেও মস্কোর লাগাতার আক্রমণে বেশ কোণঠাসা অবস্থানে কিয়েভ। রোববার ইউক্রেনের বিমানঘাঁটির কাছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। এছাড়া রাজধানী কিয়েভকে লক্ষ্য করে ড্রোন ও বিমান হামলা চালায় মস্কো। তবে এ হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানায়নি Ukraine. দেশটির দাবি, নেদারল্যান্ডসের প্রতিরক্ষা মন্ত্রী ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণার পরপরই এ হামলা চালায় রাশিয়া। জবাবে পাল্টা হামলা চালাতে ভোলেনি Ukraine. সোমবার রাশিয়া অধিকৃত ক্রিমিয়ায় একটি তেলের স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে দেশটি। এই ঘটনায় জরুরি সতর্কতা জারি করেছে রুশ কর্তৃপক্ষ। সম্ভাব্য ক্ষয়ক্ষতির আশঙ্কায় সরিয়ে নেওয়া হয়েছে প্রায় তিনশো বেসামরিক নাগরিককে। এছাড়া ইউক্রেনের তিনশো রকেট ও আটষট্টিটি ড্রোন ধ্বংসের দাবি করেছে রাশিয়া।
Не буде продовжувати транзитну угоду з Росією після завершення строку її дії.
এদিকে বছর শেষে রাশিয়ার সঙ্গে জ্বালানি সরবরাহ চুক্তির মেয়াদ বাড়ানোর কোনো পরিকল্পনা নেই ইউক্রেনের।
Стратегічна мета України – накласти санкції на російську газову молекулу, позбавити Кремль прибутків від продажу вуглеводнів, за які агресор встановив.
সোমবার স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস সেমিহাল। অন্তরা সেন, সময় সংবাদ।